ভারতের বিরুদ্ধে কথা বললে কিছু মানুষের জ্বালা পোড়া হয় কি হয় না? কথা বলেন, কথা বলেন, হয় কি হয় না? ওই উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় পাকিস্তানের যদি পক্ষ নেওয়ার কারণে তারা রাজাকার হয়, তাহলে বর্তমানেও ভারত যখন বাংলার বিরুদ্ধে কাজ করতেছে, বাংলার জনগণকে তারা নিষ্পেষিত করার চেষ্টা করছে, তখন যদি কেউ ভারতের পক্ষ নেয় সেও এক প্রকারের রাজাকার। কথা বলুন ঠিক কিনা? আপনাদের মনে আছে কিনা জানি না, দুই হাজার উনিশ সালে বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদ, সে ভারতকে নিয়ে একটা পোস্ট করেছিল। কি পোস্ট? যে কে বলেছে ভারত আমাদেরকে কিছু দেয় না, এই যে আমরা ভারতকে টনকে টন ইলিশ দিলাম, আর তারা ইলিশ পাওয়ার পরেই আমার দেশে ইলিশ চাষ করার জন্য ফারাক্কা বাঁধ ছেড়ে আবার পানি দিয়ে Bangladesh কে ডুবাই দিল। এতটুকু পোস্ট করার কারণে তার ঘাড়ে জামাত শিবির ট্যাগ লাগিয়ে জঘন্যতম আঘাত করে রডের বাড়ি দিয়ে মারতে মারতে ছেলেটাকে হত্যা করে ফেলেছে। ঠিক কিনা জোরে করে বলেন। আমার ভাইয়েরা, এত কিছু দেখার পরেও যারা ভারতের পক্ষে কথা বলবে তারা আর যাই হোক বাংলার দেশপ্রেমিক হতে পারে না, তারা ভারতের দালাল। ঠিক কিনা জোরে করে বলে। বর্তমানে কুমিল্লা, নোয়াখালী, ফেনী একদম অবস্থা খারাপ। ঠিক কিনা জোরে করে বলেন। প্লাবনে এমন অবস্থা, মানুষের ঘর বাড়ি, মাদ্রাসা, মসজিদ, মন্দির যা কিছু ছিল সব কিছু একদম ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে উপস্থিত রয়েছে। এখন আসেন, এই যে হঠাৎ করে প্রাকৃতিক দুর্যোগ হলো, মানুষগুলা পানির নিচে তলায় গেল, এটা কি আসলে প্রাকৃতিক দুর্যোগ? এটা কি আসলে প্রাকৃতিক দুর্যোগ? এটা প্রাকৃতিক দুর্যোগ নয়। এটা আমরা অনেকে যারা ভারতকে বন্ধু দেশ বলি, এই ভারতের ঠান্ডা মাথায় পরিকল্পিত ষড়যন্ত্র। কথা বলুন ঠিক কিনা? আপনারা জানেন এরা রাতের গভীরে ফারাক্কা বাঁধকে ছেড়ে দিয়েছে। যদি এরা বাংলার মানুষকে সতর্ক করত যে আমাদের India ডুবে যাচ্ছে, তোমরা একটু সেফ জায়গায় চলে যাও, আমরা একটু পানি ছেড়ে দেব, তাহলে মানুষগুলা সেফ জায়গায় চলে যেতে পারত, তার মূল্যবান জিনিসগুলা নিয়ে তারা সেফ জায়গায় সরে যেতে পারত। কিন্তু এরা ষড়যন্ত্র করে বাংলার মানুষকে নিষ্পেষিত করার জন্যে রাতের গভীরে চোরের মতো তারা ফারাক্কা বাঁধকে ছেড়ে দিয়েছে। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, যারা ভারতকে Bangladesh এর বন্ধু মনে করেন তাদের ধারণা পাল্টায় ফেলেন। ভারত কখনো Bangladesh এর বন্ধু ছিলও না, এখনো নাই, সামনেও থাকবে না কোনোদিন। ঠিক কিনা জোরে করে বলেন। আমার ভাইরা রাগ করবেন না, এই কথাটা আজকে থেকে তিরিশ বছর আগে উনিশশো চুরানব্বই সালে এক ওয়াজ মাহফিলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন, দুনিয়ার যে মানচিত্র রয়েছে এই মানচিত্রের ভিতরে Bangladesh এর সবচাইতে বড় শত্রু হচ্ছে ভারত। কথা বলুন ঠিক কিনা?
ভারত চায় বাংলার মানুষকে নিষ্পেষিত করতে, ভারত চায় বাংলার মানুষকে শেষ করে দিতে। কারণ যখন বাংলার জমিনে পানি দরকার হয় তখন তারা পানি আটকায় রাখে, ঠিক কিনা জোরে করে বলেন। কিন্তু যখন Bangladesh এ পানি টইটম্বুর হয়ে যায়, Bangladesh এ পানি দরকার নাই, তখন বাংলার জনকে জনগণ জনগণকে পানিতে মারার জন্য তারা বাংলার জনগণকে কোনো রকম তারা নোটিশ দেওয়া ছাড়াই ফারাক্কা বাঁধের পানি ছেড়ে দিয়ে বারবার বাংলার জনগণকে তারা হত্যা করতেছে। কথা বলুন ঠিক কিনা? এত কিছু দেখার পরেও যারা ভারতের ভারতকে বন্ধু মনে করেন তারা আর যাই হন তারা দেশপ্রেমিক কখনো হতে পারে না, ঠিক কিনা জোরে করে বলেন। ভারতের বিরুদ্ধে কথা বললে কিছু মানুষের জ্বালা পোড়া হয় কি হয় না? কথা বলেন, কথা বলেন, হয় কি হয় না? ওই উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় পাকিস্তানের যদি পক্ষ নেওয়ার কারণে তারা রাজাকার হয়, তাহলে বর্তমানেও ভারত যখন বাংলার বিরুদ্ধে কাজ করতেছে, বাংলার জনগণকে তারা নিষ্পেষিত করার চেষ্টা করছে, তখন যদি কেউ ভারতের পক্ষ নেয় সেও এক প্রকারের রাজাকার। কথা বলুন ঠিক কিনা? সাবধান হয়ে যান। আমি আওয়ামী লীগের বিরুদ্ধে বলছি না, বিএনপির বিরুদ্ধে বলছি না, জামাত অথবা অন্য কোনো দলের বিরুদ্ধে বলছি না, ভারতের বিরুদ্ধে বলছি। তারপরে যদি আপনার চুলকায় আপনি দেশপ্রেমিক হতে পারেন না, ঠিক কিনা জোরে করে বলে। আপনাদের মনে আছে কিনা জানি না, দুই হাজার উনিশ সালে বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদ সে ভারতকে নিয়ে একটা পোস্ট করেছিল। কি পোস্ট? যে কে বলেছে ভারত আমাদেরকে কিছু দেয় না, এই যে আমরা ভারতকে টনকে টন ইলিশ দিলাম, আর তারা ইলিশ পাওয়ার পরেই আমার দেশে ইলিশ চাষ করার জন্য ফারাক্কা বাঁধ ছেড়ে আবার পানি দিয়ে Bangladesh কে ডুবাই দিল। এতটুকু পোস্ট করার কারণে তার ঘাড়ে জামাত শিবির ট্যাগ লাগিয়ে জঘন্যতম আঘাত করে রডের বাড়ি দিয়ে মারতে মারতে ছেলেটাকে হত্যা করে ফেলেছে, ঠিক কিনা জোরে করে বলে। আমার ভাইয়েরা, এত কিছু দেখার পরেও যারা ভারতের পক্ষে কথা বলবে তারা আর যাই হোক বাংলার দেশপ্রেমিক হতে পারে না, তারা ভারতের দালাল, ঠিক কিনা জোরে করে বলে। আমার ভাইয়েরা সাবধান হয়ে যান। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ভারতের সমস্ত পণ্যকে আমার দেশ থেকে বয়কট করা লাগবে, ঠিক কিনা জোরে করে বলেন। আপনি বলবেন যে ভারত এত বড় দেশ, Bangladesh ছোট্ট একটা দেশ, বয়কট করে আর কি হবে? বয়কট করে আর যাই হোক অন্তত দেশপ্রেমের একটা ছাপ আপনি রাখতে পারবেন, ঠিক কিনা জোরে করে বলেন। দেশপ্রেমিক হিসাবে নিজেকে পরিচয় দিতে পারবেন। এই জন্য ভারতের সমস্ত পণ্যকে বয়কট করা লাগবে। ভারতে কোনো জিনিস পাচার করা যাবে না, ভারতে গ্যাস বন্ধ করতে হবে, ভারতে কোনো ইলিশ দেওয়া যাবে না, ভারতের কোনো পণ্য বাংলার জমিনে আসতে দেওয়া হবে না, ঠিক কিনা জোরে করে বলেন। আপনি যদি অসুস্থ হন ভারতে চিকিৎসা নেওয়ার প্রয়োজন নাই, আশেপাশে অনেক দেশ আছে, আপনার চিকিৎসার জন্য সেই সমস্ত দেশে চলে যান। ভারতকে টোটালি বয়কট করা লাগবে, ঠিক কিনা জোরে করে বলেন। এই জন্য ভারতের সাথে বাংলার জনগণের কোনো সম্পর্ক থাকতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভারতের মতো দাজ্জালের হাত থেকে আমার সোনার Bangladesh কে হেফাজত করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। পরিশেষে বলতে চাই, সেটা হচ্ছে এই যে নোয়াখালী, ফেনী, কুমিল্লা এই সমস্ত জায়গায় যে বন্যা প্লাবিত মানুষগুলো আটকে রয়েছে, তাদেরকে ত্রাণ বিভিন্ন জায়গা থেকে দেওয়া হচ্ছে, ঠিক কিনা? এরকমভাবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বড়াইগ্রাম থেকে একটা টিম তারা গতকালও গিয়েছে, আগামীকালও তারা যাবে, আগামীকালও তারা যাবে। যারাই এই বন্যার্ত মানুষদেরকে সাহায্য সহযোগিতা করতে চান তারা অবশ্যই, ভাই একটু দাঁড়ান, আপনি দাঁড়ান, কারা যেন টাকা ওঠানোর দায়িত্ব নিয়েছেন? সাব্বির ভাই কই? কই সাব্বির ভাই কই আসেন? আপনি একটু সামনে আসেন, মেহেরবানি করে একটু সামনে আসেন, একটু সামনে আসেন। আপনারা একটু মেহেরবানি করে একটা টিম তৈরি করবেন। একটা টিম তৈরি করার পরে যখন দোকানপাট খুলবে, প্রত্যেকটা দোকানপাট থেকে আপনারা যারা আছেন অবশ্যই কম বেশি করে দেবেন। এখানে আওয়ামী লীগ বিএনপির কথা নয়, এরা আমরা দেশপ্রেমিক, সবার জন্য ভালোবাসা থাকতে হবে, ঠিক কিনা জোরে করে বলেন? ওখানে যে সমস্ত মানুষের আটকে আছে তারা আওয়ামী লীগ, বিএনপি, হিন্দু, জামাত, শিবির সবগুলো আছে, ঠিক কিনা জোরে করে বলেন? নাকি আপনারা মনে করবেন যে না ওখানে শুধু বিএনপি আছে, জামাত আছে, শিবির আছে, ওইখানে টাকা দেওয়া যাবে না, এমন কি? না ভাই, ওখানে সবাই আছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব কিছু আছে। এজন্য বাংলার মানুষকে হেফাজত করার দায়িত্ব আমাদেরকে নেওয়া লাগবে। এজন্য যে সমস্ত ভাইয়েরা আপনারা আছেন, যারা টাকাটা উঠাবেন, একটু মেহেরবানি করে একটা টিম তৈরি করে দোকানপাটে আপনারা যাবেন। এমনকি যে সমস্ত বাড়িঘর রয়েছে, প্রয়োজন আপনারা বাড়িতে বাড়িতে যাবেন যে আমরা বন্যার্ত মানুষগুলোকে ত্রাণ দেওয়ার জন্য আমরা এসেছি, আপনারা কম বেশি যা পারেন আপনারা কিছু সাহায্য করেন। এই সাহায্যগুলো যখন আপনারা দেবেন, আপনাদের টাকাগুলা বৃথা যাবে না, এই টাকাগুলা চলে যাবে ডাইরেক্ট কোথায়? ডাইরেক্ট কুমিল্লা, ফেনী, নোয়াখালী যে সমস্ত জায়গাগুলোতে মানুষ পানিবন্দী হয়ে আটকা রয়েছে, ওই সমস্ত জায়গায় আপনার টাকা থেকে ত্রাণ হয়ে যাবে। এই টাকাটা হতে পারে আপনার পঞ্চাশ টাকা, হতে পারে একশো টাকা, হতে পারে দশ টাকা। আপনি যখন অল্প করেও দিবেন তখন দেখা যাবে যে মানুষ বলে যে এক কি একের লাঠি দশের বোঝা, না কি বলে, কি বলে দশের লাঠি একের বোঝা, দুঃখিত একটু উল্টা হয়ে গেছিল। তো আমরা যদি অল্প অল্প করেও দিই তাহলে দেখা যাবে আস্তে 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 অনেক কিছু হয়ে যাবে, ঠিক কিনা জোরে করে বলেন? Bangladesh এর আঠারো কোটি জনগণ, কত কোটি জনগণ? সবাই যদি এক টাকা করে দেয় কত টাকা হয়? আঠারো কোটি টাকা হয়। আপনি চিন্তা করছেন? এই জন্য অল্প অল্প করেও যদি আপনারা দেন, তারপরেও এতটুকু দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।